সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বসুনিয়া হাট। হাটের অবস্থান নীলফামারী জেলার ডোমার উপজেলায় এবং হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। বিভিন্ন রকম বয়সের ষাঁড় গরুর দরদাম আমরা এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদের।
ক্যাশ দিলে গরু দিন, নাহলে দেবে না, দে লস করে দিন, ক্যাশ দিন। না না না, আমি আধা ঘন্টা নৌকা এই মুহূর্তে ক্যাশ দিবার পারিতে গরু নেই, নাহলে বাকি
এক জোড়া সাইওয়াল এখানে দরদাম চলছে।
ওইটা ভাই মুই বাকি দিন, কিন্তু এই মুহূর্তে
কি অবস্থা জিয়া তোমার?
এই মুহূর্তে
এই তো কাস্টমার নাই ভাই।
কাস্টমার নাই। ওগুলা কি নেওয়া হচ্ছে?
হ্যাঁ নিছি 25,000।
কত? 25,
দুইটা
2,25,000।
2,25,000।
এখন কি এগুলো দাঁত হয়েছে তো?
দুই দাঁত করে বস,
দুই দাঁত করে, দুইটাতে একই কোয়ালিটি,
একই রং একই কোয়ালিটি।
একই রং, একই কোয়ালিটি। 2,25,000।
আরে আধা ঘন্টা নামাজটা শেষ হোক, টাকাটা দিয়ে। হ্যাঁ
দুইটা সাইওয়াল। এগুলো কতটুকু করে ওজন আসবে?
ওজন 4 মণ আছে, 4 মণের বেশি হবে না, 4 মণ হবে।
ওইটা একটু শর্ট হবে নাকি?
না এটা লম্বা না, এটা লম্বা যে
ও আচ্ছা আচ্ছা। আজকে তোমাদের গরু কটা ছিল?
গরু তিনটা, ওই যে একটা আছে ব্রাহ্মার ক্রস।
এটা?
হ্যাঁ দেখেন ওটা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এগুলো দরদামটা আমরা শুনলাম। আর ব্রাহ্মা ক্রস, নাভিও বেশ বড়।
লস করে গরু দিছি, কিন্তু মুই বাকি দিই।
গলকম্বল যদি দেখি আমরা, গলকম্বল জি, এটা তোমার চাওয়া কত?
এটা চাওয়া দাম 75 ফিক্স, কোনো চাওয়া চাই নেই,
কোনো চাওয়া চাই নাই, একেবারে ফিক্সড দাম 75।
হাই কোয়ালিটির বাচ্চা।
গরু অনেকগুলো বাসায় আছে, কাস্টমার নাই, হাটে নিয়ে আসিনি।
কাস্টমার না থাকার কারণে হাটে নিয়ে আসা হয় না।
না, বড় বড় গরু বাসায় আছে।
ওগুলো কি কাহারোল যায়?
কাহারও যাবে কালকে।
কালকে কাহারোল যাবে। বড় গরু বিক্রি মানে কাহারোল ছাড়া হচ্ছে না।
দুই একটা বাড়ি, ওগুলো বড় হাট, দুই একটা বাড়ি থাকে, আর এখানে তো একটা বাড়িও নেই।
হ্যাঁ, কোনো পার্টি নাই।
আর তুই আধা ঘন্টা পরে তো।
এখানেও সুন্দর সাইওয়াল বাচ্চা। এটা কত চাওয়া মুরব্বী?
গরু তো আমার না রে বাবা, গরু নাই এখানে।
ও কার এটা? মালিক নাই না?
না, আমি কিনবে লোক ঘুরতেছি।
ও কিনবার লাগে। কোথা থেকে আসছেন আপনি?
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল থেকে আসছেন।
টাঙ্গাইল।
আচ্ছা আচ্ছা, টাঙ্গাইল থেকে আসছেন ইনি, কেনার জন্য আসছেন এই ষাঁড় বাচ্চাটি। তো গরুর মালিক নাই। কি ভাই, কার এটা?
আমারে
জিয়াদের?
না না না, ওনারে হয়ে যায়।
কার? মুরব্বী তো বলছে যে কেনার জন্য আসছে।
হ্যাঁ,
মুরব্বী বলছে যে কেনার জন্য আসছে।
কত কত
চার্জ গরু এখন এটা নিল, এটা নিয়েছে। কত নিচ্ছে? এটা মুয়ে নিয়ে দিল 66,000। তাই না? পাটিয়ে 66 নিয়ে
66। এইটা কি শাহিওয়ালই তো না?
আর সাইবল এই দেখেন না, নাভি আর গোলা ঝুল, এই যে নাভি দেখছেন, এই যে নাভি।
হ্যাঁ, গলার ঝুল সেই অন্যরকম। আসলে মানে মোটামুটি ভালো পার্সেন্টেজ।
জি ভালো পাঠিয়েছেন। এটা 1 নম্বর দিচ্ছি।
আচ্ছা, কোথাকার পার্টি নিল?
এটা আপনার ওই চট্টগ্রাম পাঠিয়ে নিচ্ছে
চট্টগ্রাম। ও, পয়সা কত?
66, 66।
66। আচ্ছা, এটা কি 25-এ আসবে?
এটা 25-এ আসবে, 25-এ আসবে।
25-এ আসবে। আচ্ছা, মানে মান গুণ কিন্তু খুবই ভালো।
একদম আসলে একের মাল নিচে, একের একের জিনিস, কান মাথা হ্যাঁ?
হ্যাঁ, আচ্ছা।
একের।
পাশাপাশি ওখানে যেটা দেখলাম যে আসলে কি ব্রাহ্মা বলছে, ব্রাহ্মা না?
ওটা 12 মাস।
ব্রাহ্মা। আচ্ছা,
ওটা দাম দিয়েছিলাম আপনার 70 ভাঙ্গা।
ও আচ্ছা, এখানে একটি হালকা প্রিন্টযুক্ত দেখছি সার, এটা সাইওয়াল এবং ওই কোয়ালিটি যাচ্ছে
ওইটা এটা বলছি আমরা 65, 65 বলছি।
65। 65। মুরব্বি কত চাইছে?
মুরগি চাইছে 75।
75। আচ্ছা, 75 এবং 65 এর মধ্যে মূলত চাওয়া এবং বলা দাম।
এই কোয়ালিটির মাল আপনার 70 ভাঙ্গা কিনান যাবে আশা করা যায়।
70 ভাঙ্গে কিনে যাবে।
70 ভাঙ্গা কিনান করা মাল কিনান যাবে।
একটু মুরব্বির কাছ থেকে শুনি, মুরব্বি এটা কত টার্গেট করেছেন?
টার্গেট কি টার্গেট 70 পার হইও করছে।
70 পার হয়ে উপর পাশে। আচ্ছা, 70 পার হয়ে উপর পাশে দাম ওনার, আমরা শুনছি। কয়টা হলো হয়ে যাবো তো?
8টা হয়েছে, তখন 7টা, এখন আর 4টে কিনবো।
8টা হয়েছে। আর কয়টা হবে? 4টা। আচ্ছা, আর 4টা কিনবেন। চট্টগ্রামের হাট হাজারে যাচ্ছে।
ঘুরিয়ে কেন গরু?
কি হলো শফিকুল ভাই, কি দেখছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখছি।
ও দেখতেছেন, কি বলছেন?
না আমারে গরু, আমারে গরু।
ও আপনারই গরু?
হ্যাঁ
আমি বলছি আপনি বোধহয় নেবেন।
না, ওই দুইটা বেচলাম আর একটা আছে। গরু 30,000 40,000 আর সমাধি করে লাটানি গরু বেচা জানাতি মায়ের যেখানে গরু ঢোকরে কানে কুকুর শুকায়।
দুইটা বিক্রি হলো। বয়স কি ভাই এটার?
অদাত ভাই।
অদাঁত। কেমন কি দাম টাম?
ভাই দাম চাইতেছি 85।
85।
হ্যাঁ
আচ্ছা, সাইওয়াল না?
সাইবল
কেমন দাম দিচ্ছে?
75 76,
75 76। আর কত টার্গেট?
আর 500 1000 হলে দেবো।
আর 500 1000। আচ্ছা, শফিকুল ভাই আজকে চিন্তিত নাই, হ্যাঁ বেশ খুশি খুশি আছেন আজকে।
হ্যাঁ খুশি এখন হবে, আস্তে আস্তে করে হবে।
বেচা কেনা হলে খুশি। আর কতদিন লাগবে?
আর 2-4 দিন, 10-12 দিন, 15 দিন হাইয়েস
15 দিন পর্যন্ত গেলে একটা ভালো চিত্র আসবে।
বাজার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পাটি তো দিবে হইলা দিবে তো ওইটাও দিবে।
এই গরুগুলো বাছুরগুলো কিন্তু খুব ভালো।
চাচা আসসালামু আলাইকুম, আছেন ভালো বা?
এগুলো তো আগর বয়স বোধহয় না ভাই? আগর, দুইটা আগর না?
দুটা এক, দুটা এক, এটা 24শে কুরবানিতে আসবে।
কত চাইছেন উনি?
উনি দাম চাইছে 190,
190।
আমরা 160 বলছি, 80 বলে।
জোড়া 80 করে 160 বলছি।
জোড়ায় বলা হয়েছে
আমি 190 চাইছি।
190 মানে।
আরে লোক কথাটা বুঝলি না, গোটা দে চলে যাবে লোকলা।
ভাই আমার খুঁজতে হবে না, ওনাকে আমার খুঁজতে হবে ভাই, আমার খুঁজতে হবে, আমি ওদেরকে খুঁজতে যাবো না তো, আমার খুঁজতে হবে না ভাই।
দে গোটে দে, তুই কথাটাই বুঝলি না। গোটা লোকলা চলে রে, দিব না গোটা।
জানি আপনি
নিবেন দিকে আমি দোয়া করে দিয়ে যাই, তুই দুইটা ভাই পা তুই
না নিলে জোর নাই, আমার কাছে দিয়ে যান, আপনি নিবেন কিনা ওইটা কর।
ভাই কত দিছে?
এই ভাই গোটা না নিয়ে ছোট কোচ হইলে চা, দাদা হইলে নিয়ে যা।
আমি এটা না, আমি যদি না লওয়া দাম কই তুই আর 10 মানুষ দেখতে তুই বেচার কথা কই না, আমি না লওয়া
না আপনি নেওয়ার কথা আমি দিবার নিয়ে গেছি, আমি আপনার যে দামটা কেটে দিয়েছি মাটির উপর দাঁড়িয়ে আছি পর্যন্ত কোনো বেড়ার এই দাম কেটে দেন
আমি তাহলে তো আমি দাম কইলাম হল না, তাহলে কইতাম আশি ভাঙ্গে, তাহলে কইতাম আশি ভাঙ্গে।
বুঝছেন না? আপনার সাথে এখন বেশি আছে, হ্যাঁ এই দাম কেটে দেন।
নিছেন আপনি?
মাল এটা নতুন গরু, আমি দোয়া করি ব্যাপারী কষ্ট করতে দুইটা হইছি
ভালো কিনবি না।
মাল দুইটা কিনুন কে মাল হয় না,
এটা
দুইটা টেহে নাই
হ্যাঁ
না
তো দুটাই আসলে চয়েসফুল গরু, বেশ কাস্টমার ওনার এই মুহূর্তে দরদাম দিচ্ছে। ভাই কত একবার দুইটাই দিয়ে দিচ্ছেন আপনি? পরে একটা দিচ্ছেন, ওই কালোটা কত
একটা দিছি
ওই ভাই দিছিস ভাই, সোনার ভাই তোর কথা ভাই হাসতে ভালো লাগছে যে চাপছি, তাহলে আমিও চাপলাম না।
আরে হইলে দিয়া দে।
মুরব্বী শুনেন, গরুটা আনছেন আমি জোড়াটা দাম করতেছে ওইটা এটা দাম করে ওই যে ওরা নিয়ে চাইবার আপনার
ওরাও হত তোর নিতে নিয়ে যে না না হে গাহক গাহক ভালো বুঝা লাগে, ও ঘাট ভালো দেখে হে হইতে ঘাট করে
এখনো
1 লাখের গরু টালি দিয়েছে গরুটা, 1 লাখের গরু।
ও
আরে এ ভাই দিবু 82। এ মহাদেব আবার দিয়ে আয়া
ও মালটা একটু লাগাই দাও, আমার নাম কইয়া দাও দাও দাও, জানি লোকের
দিয়ে দিলেন? ওটা কালোটা কত দিলেন?
85।
85।
পয়সা দে মাল পোষায়।
না না
কি ভাই কত বলছেন লে?
উনি বলছে 85 বলছে।
ও
তুই আর পাঁচশো নিয়ে যা।
কত হলো ভাইয়া?
তাও ভালো না ভাই, না না তাও ভালো না ভাই।
কত হলো ভাইয়া?
77 78 78 78।
78। আচ্ছা,
01318105453, 01318105453।
আরেকবার বলেন।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মাল আমার থেকে সংগ্রহ করলে আমি দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও থেকে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সকলকে ধন্যবাদ।